বন্ধুরা, ভগবৎ গীতা কোনো ধর্মগ্রন্থ নয়। ভগবৎ গীতা আমাদের প্রত্যেক মানুষের জীবনের পথ প্রদর্শক। ভগবৎ গীতায় মোট 18টি অধ্যায় ও 700টি শ্লোক আছে। প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, এতে 47টি শ্লোক আছে। দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ, 72টি শ্লোক আছে। তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ, এতে 43টি শ্লোক আছে। চতুর্থ অধ্যায়ের নাম জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, এতে 42টি শ্লোক আছে। পঞ্চম অধ্যায়ের নাম কর্মসন্ন্যাস যোগ, এতে 29টি শ্লোক আছে। ষষ্ঠ অধ্যায়ের নাম আত্মসংযম যোগ, এতে 47টি শ্লোক আছে। সপ্তম অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ, এতে 30টি শ্লোক আছে। অষ্টম অধ্যায়ের নাম অক্ষর পরব্রহ্ম যোগ, এতে 28টি শ্লোক আছে। নবম অধ্যায়ের নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এতে 34টি শ্লোক আছে। দশম অধ্যায়ের নাম বিভূতি যোগ, এতে 42টি শ্লোক আছে। একাদশ অধ্যায়ের নাম বিশ্বরূপ দর্শন যোগ, এতে 55টি শ্লোক আছে। দ্বাদশ অধ্যায়ের নাম ভক্তি যোগ, এতে 20টি শ্লোক আছে। ত্রয়োদশ অধ্যায়ের নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, এতে 34টি শ্লোক আছে। চতুর্দশ অধ্যায়ের নাম গুণত্রয় বিভাগ যোগ, এতে 27টি শ্লোক আছে। পঞ্চদশ অধ্যায়ের নাম পুরুষোত্তম যোগ, এতে 20টি শ্লোক আছে। ষষ্ঠদশ অধ্যায়ের নাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, এতে 24টি শ্লোক আছে। সপ্তদশ অধ্যায়ের নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, এতে 28টি যোগ আছে। অষ্টাদশ অধ্যায়ের নাম মোক্ষ সন্ন্যাস যোগ, এতে 78টি শ্লোক আছে। এর ফলে মোট 700টি শ্লোক আছে। ভগবদ্গীতার 700টি শ্লোক এবং 18টি অধ্যায় একত্রে অধ্যয়ন করা সবার পক্ষে সম্ভব হয় না।
আমরা যদি প্রতিটি অধ্যায়ের সারাংশ বুঝে নিতে পারি এবং সেই অধ্যায়গুলো থেকে আমাদের বাস্তব জীবনে কি কি শিক্ষা লাভ করতে পারি সেটা আলোচনা করতে পারি, তাহলে আমাদের ভগবৎ গীতা পাঠ ও শ্রবণ সার্থক হবে। আজকের এই ভিডিওতে ভগবৎ গীতার প্রথম দুটি অধ্যায় নিয়ে আলোচনা করব এবং আমাদের বাস্তব জীবনে তা কিভাবে প্রয়োগ করা যায় সেটা নিয়েও আমরা বিস্তারিত বলবো। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও আর পুরো ভিডিওটা ভালো করে শুনো, তোমাদের জীবন পরিবর্তন হবেই। হয় ভোরবেলা, নয় রাতে একবার শোয়ার আগে শুনো। গীতার প্রথম অধ্যায় আমাদের শেখায় এরকম কিছু জিনিস আছে যা আমাদের জীবনে এগিয়ে যেতে বাধা দেয়, যতই আমাদের অনেক জ্ঞান থাকুক বা দক্ষতা থাকুক, শুধু ওই জিনিসটির জন্য আমরা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এছাড়াও এই অধ্যায় আমাদের শেখায় স্বপ্নের থেকে বাস্তবে কিভাবে রূপান্তরিত হতে হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, এই যুদ্ধ আমার পক্ষে করা সম্ভব নয়। আমি যেদিকেই তাকাচ্ছি প্রত্যেকে আমার আপনজন। শুধু রাজ্য কেন, তিন লোক আমাকে দিয়ে দিলেও এই যুদ্ধ আমি করব না। আমার আপনজনদের মৃত্যুর বিনিময়ে আমার কিছুই চাই না। এইভাবে অর্জুন দুঃখিত হয়ে ও নিজেকে দোষারোপ করতে করতে নিজের ধনুক ছেড়ে দিয়ে রথে গিয়ে বসেন। গীতার এই অধ্যায় আমাদেরকে এটাই শেখায়, বাস্তব ভাবনা থেকে সম্পূর্ণ আলাদা হয়। আমাদের এটা জানা থাকে না যে আমরা যখন কোনো কাজের উদ্দেশ্য নিয়ে কোথাও যাই সেখানে কি হতে পারে। যখন আমরা কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই, আমরা আমাদের সংযম হারিয়ে ফেলি, ঘাবড়ে যাই, আর ঘাবড়ে যাওয়ার পর আমরা আমাদের আসল রূপ ভুলে যাই। অর্জুন যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন এবং যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন, কিন্তু যুদ্ধ শুধুমাত্র অস্ত্র চালনায় দক্ষ হলেই শুরু করা যায় না। এর জন্য উদ্দেশ্য স্বচ্ছ হওয়া দরকার, নিজের মানসিক আবেগ নিয়ন্ত্রণে রাখা দরকার।
যুদ্ধক্ষেত্রে আসার পর অর্জুন নিজের কর্তব্য ভুলে গিয়ে নিজের পরিবার ও গুরুদেবদের মোহ মায়ায় দুঃখী হয়ে যান। সেই জন্য তার পক্ষে যুদ্ধ করার সিদ্ধান্ত নেওয়াই কঠিন হয়ে পড়ে। এ থেকে আমাদের এই শিক্ষাই প্রাপ্ত হয় যে আমাদের কোনো কর্ম থেকে আমাদের বাধা দেয় আমাদের মোহ, অর্থাৎ অ্যাটাচমেন্ট। তুমি হয়তো রোজ এই ভেবে শুতে যাও যে কাল থেকে ভোরবেলায় ঘুম থেকে উঠবই, কিন্তু নিদ্রা ও আলস্যের মোহ তোমাকে ঘুম থেকে উঠতে দেয় না। অর্জুন ক্ষত্রিয় ছিলেন, যুদ্ধবিদ্যায় পারদর্শীও ছিলেন, কিন্তু তার মোহ তাকে কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। এই কারণে জীবনের কোনো চ্যালেঞ্জকে যদি জিততে চাও, অ্যাটাচমেন্ট বা মোহ মায়াকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। বন্ধুরা, ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় থেকে আমরা মানসিক স্থিরতা, আত্মা, মৃত্যু, পুনর্জন্ম, সিদ্ধান্ত নেওয়ার সম্পর্কে শিখতে পারি। এছাড়া আমাদের ক্রোধের সবচেয়ে বড় কারণ কি ও তার সমাধান কি, এটাও আমরা জানতে পারি। কি করে তুমি যে কোনো পরিস্থিতিতে খুশি থাকতে পারো ও পরিশ্রম কি করে করতে পারো, এগুলো আমরা এই অধ্যায় থেকে শিখতে পারি। যখন অর্জুন যুদ্ধ করায় অস্বীকার করে রথে ফিরে আসেন, তখন সারথি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি কি ধরনের কথা বলছো? তোমার মতো মহান যোদ্ধার এরকম কথা বলার শোভা পায় না। এই জন্য নিজের মনের দুর্বলতাকে সরিয়ে ফেলে পুনরায় যুদ্ধের জন্য প্রস্তুত হও। তখন অর্জুন বলছেন, কি করে আমি আমাদের গুরুদেব দ্রোণাচার্য ও পিতামহ ভীষ্মের উদ্দেশ্যে ধনুক চালাবো? এনারা সব সময় আমার কাছে ভগবানের মতো। এর থেকে ভালো আমি ভিখারি হয়ে যাই, কারণ আপনজনদের মারলে জিতলেও আমার হারই হবে। আমি ঠিক আর ভুলকে চিনতে পারছি না মাধব, আমাকে পথ দেখাও। শ্রীকৃষ্ণ হাসি মুখে অর্জুনকে দেখতে থাকেন। কেউ তার কাছ থেকে কিছু চাইলে তিনি তা দেবেন না, তা কি হয়? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমার হঠাৎ কি হলো? তোমার মতো মানুষের কারণ মৃত্যু নিয়ে বিচলিত হওয়া উচিত নয়। আর তোমার কি মনে হচ্ছে এনারা তোমার দ্বারা মৃত হবেন আর তুমি এদের মারবে? এই সমস্ত লোকেদের আর তোমারও আগের জন্মও ছিল, আবার পুনরায় জন্ম হবে। তোমার জ্ঞান অসম্পূর্ণ, তাই তুমি দুঃখী হচ্ছ আর পাপের ভয় পাচ্ছ। তাহলে বুঝে নাও, এদেরকে তুমি মারছ না, মারছি আমি। তুমি শুধু এদেরকে মারার নিমিত্ত মাত্র। আর এই মানুষেরা মারা যাওয়ার পর আমার কাছেই আসবেন, কারণ এই মানুষেরা শরীর নয়, আত্মা। আর আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। আত্মা তো নিজের শরীরকে এইভাবে ছেড়ে দেয় যেমন তুমি পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করো। হে অর্জুন, জন্ম ও মৃত্যু দুই আমি নিয়ন্ত্রণ করি। তুমি কি মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তুলতে পারো? তাহলে জীবিত ব্যক্তিকেও তুমি মেরে ফেলতে পারো না, কারণ জীবনদাতাও আমি, আবার মৃত্যুদাতাও আমি। আর এদের মৃত্যু আমি তোমার হাতেই লিখেছি। অর্জুন, যে ক্ষত্রিয়র যুদ্ধ করার সুযোগ মেলে সে কেবল ভাগ্যশালী নয়, বরং তার ধর্ম ও কর্মই তো যুদ্ধ করা। আর তুমি যদি এই যুদ্ধ না করো, তাহলে এর অর্থ এটাই দাঁড়াবে যে তুমি তোমার ধর্ম ও কর্ম কোনোটিই পালন করনি, আর এর ফলে তোমার নামের সাথে কলঙ্ক জুড়ে যাবে। তোমার মতো মানুষের জন্য কলঙ্ক তো মৃত্যুর থেকেও বড়। যে মানুষেরা তোমাকে সম্মান করত তারাই তোমাকে নিন্দা করবে, তোমার বীরত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এই জন্য অর্জুন, তুমি সুখ দুঃখ, হার জিত, লাভ লোকসানকে ছেড়ে নিজের বিচার বুদ্ধি স্থির করো ও ধনুক ওঠাও। এর ফলে যদি তুমি হেরে গিয়ে মারাও যাও, তুমি আমার কাছে চলে আসবে। আর যদি তুমি জয়ী হও, তাহলে এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করবে। হে অর্জুন, তুমি আজ পর্যন্ত যা শিখেছ তা আমার জ্ঞানের সামনে ছোট। তুমি কর্ম করার আগেই পরিণামের কথা ভেবে নিচ্ছ, অথচ তোমার জেনে নেওয়া দরকার ফল দেওয়ার কাজ আমার আর তোমার কাজ কর্ম করা। তুমি নিজের কাজ করো, আমি আমার কাজ অবশ্যই করব। একথা শোনার পর অর্জুন বলছেন, তুমি আমার বিচার বুদ্ধিকে স্থির ও আবেগকে নিয়ন্ত্রণে রাখতে বলছো, এ কাজ আমি কি করে করব মাধব? তখন শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি নিজের মনের ইচ্ছা ও কর্মের ফলের কথা ভাবা বন্ধ করে কর্ম করতে থাকে তাকে স্থির বুদ্ধির মানুষ বলা হয়। এরকম লোক নিজের সঙ্গে কোনো খারাপ হলেও দুঃখিত হয় না, আবার কোনো ভালো কাজের জন্য আনন্দিত হয় না। যার মন থেকে সব রকমের ভয়, ভাবনা ও ক্রোধ দূর হয়ে গেছে, যে শুভ অশুভের চক্র থেকে বাইরে বেরিয়ে গেছে, যেমন করে কচ্ছপ নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নেয়, সেরকমভাবে নিজের ইচ্ছাকে বশে নিয়ে এসেছে, সেই মানুষই স্থির বুদ্ধির অধিকারী হয়। যখন আমরা আমাদের ইচ্ছা নিয়ে ভাবতে থাকি, তখন আমাদের নিজেদের ইচ্ছাকে খুব ভালো লাগে। তখন ইচ্ছাকে পূরণ করার জন্য আমাদের মন উঠে পড়ে লাগে। যখন এই ইচ্ছাগুলো পূরণ করার জন্য কোনো বাধা আসে, তখন আমরা ক্রোধান্বিত হই। ক্রোধের ফলে মানুষ পাগল হয়ে যায়। তখন সে নিজের ধর্ম ও কর্মকে ভুলে গিয়ে নিজের স্থিত অবস্থা থেকে নিচে নেমে আসে। অথচ যদি কেউ নিজের ইচ্ছাকে বশে এনে তার গোলাম না হয়, তাহলে তার অন্তর্মন শুদ্ধ থাকে ও তার দুঃখের শেষ হয়ে যায়। আর তার দুঃখ শেষ হয়ে গেলে সে স্থির বুদ্ধির অধিকারী হয়। যে মানুষের ইচ্ছা ও কামনা তার মন থেকে দূরে সরে না, সেই মানুষ কখনো শান্তি পায় না। আর শান্তি না পেলে সে খুশি হবে কি করে? তার অবস্থা সেই নৌকার মতো হয় যাকে তার ইচ্ছের হাওয়া যে কোনো দিশায় নিয়ে যেতে পারে। স্থির বুদ্ধির মানুষ সমুদ্রের মতো হয়, তার মধ্যে যত নদী এসে মিশুক তার কিছুই যায় আসে না। আর এই রকমের স্থির বুদ্ধির মানুষ মৃত্যুর পর আমার স্মরণে আসে। বন্ধুরা, গীতার এই অধ্যায় থেকে আমরা কি কি শিখতে পারি? আমাদের প্রিয়জন যদি আমাদের ছেড়ে চলে যায়, তাহলেও উদাস হওয়ার কোনো কারণ নেই। আমাদের সবাইকেই একদিন এই শরীর ত্যাগ করতে হবে। স্বয়ং ভগবান বলছেন, আমরা জন্মের আগেও এই পৃথিবীতে ছিলাম না, মৃত্যুর পরেও এই পৃথিবীতে থাকব না। এই সময় আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো না কোনো রূপে অবশ্যই থাকব। সেই জন্য আমাদের মৃত্যুকে ভয় পাওয়ার দরকার নেই। হয় আমাদের পুনর্জন্ম হবে, আর না হলে আমরা পরমাত্মার সঙ্গে মিলিত হব। আর সবাই যখন একই জায়গায় মিলিত হব, তখন কিসের উদাসীনতা? আমরা শরীর নই, আমরা আত্মা, আর তারই অংশ যাকে আমরা ভগবান মনে করি। আমাদের সৃষ্টিকর্তা যখন ভগবান, তখন আমাদের তার সঙ্গেই মিলিত হওয়ার প্রযত্ন করা উচিত।
এরপরে দেখা যাক আমাদের সমস্যার সবচেয়ে বড় কারণ কি আর তার সমাধানই বা কি। আমাদের দুঃখের বড় কারণ হলো আমরা আমাদের কথা সব সময় ভাবতে থাকি আর ভাবি কি করে আমাদের ইচ্ছে পূরণ হবে। এই কথা ভাবতে ভাবতে আমরা সময় চলে যাওয়ার পরেও চেষ্টা করি, আর সেই কাজে সফল না হলেই আমাদের রাগ হয়। আর রাগ হলো এমন এক জিনিস, তা যদি আমরা নিজেদের শরীর ত্যাগ করার আগে না ছাড়ি তাহলে কখনো জীবদ্দশায় আমরা শান্তি পাব না। সব সময় সমস্যা আমাদের ঘিরে থাকবে। এখন হয়তো তুমি বলবে, আমরা যদি কোনো ইচ্ছাই না রাখি তাহলে সাফল্য পাবো কি করে? এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা ভালো করে আগে নিজের কর্মকে চেনো, অর্থাৎ তোমার কি করা উচিত যার দ্বারা তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে, আর এরপরে সফল হওয়ার আশা ও অসফল হওয়ার ভয় মনের মধ্যে থেকে দূর করে দিয়ে নিজের কাজকে এমনভাবে করো যাতে মনে হয় সেই কাজ তুমি নয়, স্বয়ং ভগবান করছেন। আর এর ফলে তোমার সাহসের কখনো অভাব হবে না, বরং তোমার এ কথাই মনে হবে, এই কাজ তো আমি করছি না, পরিশ্রম ভগবান করছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রথম ও দ্বিতীয় অধ্যায় সার অংশ আলোচনা করলাম। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে বাকি অধ্যায়গুলো নিয়ে আসব। ভালো থেকো বন্ধুরা।